Hi all government job aspirants, welcome to my YouTube channel Studies for Government Jobs. এখন আমরা ডিসকাস করব কোন আরআরবিতে গ্রুপ ডির জন্য কতগুলো ফর্ম ফিল আপ হয়েছে এবং টোটাল সিট কতগুলো এবং তাদের রেশিও কতগুলো, মানে একটা সিটের জন্য কতজন কম্পিটিশন করছে। তাহলে পুরো ব্যাপারটা তোমরা ডিসকাস করে নেবে। এবং টোটাল আজকে আমি 5টা আরআরবি ডিসকাস করব। কোন কোন আরআরবি? ফার্স্ট হচ্ছে ইস্টার্ন রিজিয়ন কলকাতা, সেকেন্ড হচ্ছে সাউথ ইস্টার্ন রেলওয়ে যেটা রাঁচি বোর্ড বা কলকাতার ওই সাইডটা, এবং আরেকটা আছে দেখো SWR South Western Railway Hubli, যেটা ব্যাঙ্গালোর, আরআরবি ব্যাঙ্গালোর। তারপরে দেখো NFR যেটা গুয়াহাটি জোন, এবং আর একটা হচ্ছে নর্থ রিজিয়ন, ঠিক আছে, নর্থার্ন রেলওয়ে যা বলবে নিউ দিল্লি চণ্ডীগড় বোর্ড যেটা সেটা, ঠিক আছে। কারণ এইগুলোতে সিট সম্পর্কে সবথেকে বেশি আছে। কিন্তু তোমরা যারা কলকাতা এবং সাউথ ইস্টার্ন রেলওয়ের মধ্যে কনফিউজ হয়ে আছো তারা এটা দেখে নাও, তাহলে পুরোটা ব্যাপারটা বুঝে যাবে। ফার্স্ট দেখো, এটা আমি প্রথম যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আরআরবি কলকাতা ইস্টার্ন রিজিয়ন। আজকে 4 এপ্রিল এবং বিকেল 5:40 PM আমি এই তোমাদের রেজিস্ট্রেশনটা করেছিলাম। এবং এর তোমার দেখে নাও রেজিস্ট্রেশন কত হচ্ছে, এইটা হচ্ছে রেজিস্ট্রেশন, এবং ফর্ম ফিল আপ টোটাল কত হয়েছে এখানে দেখো 5,48,118, ঠিক আছে। এটা হচ্ছে eastern region RRB Kolkata. Next দেখো এটা হচ্ছে সাউথ ইস্টার্ন রেলওয়ে কলকাতা, 5:48-এ করেছিলাম 4 এপ্রিল আজকে। এবং তোমার দেখো এখানে ফর্ম ফিল আপ হয়েছে এখনও পর্যন্ত রেজিস্ট্রেশন হয়েছে 2,02,074টি, ঠিক আছে। এই প্রথমকার 1 2 2 যেগুলো রয়েছে এগুলো হচ্ছে কোড, এবং তারপর দেখো এই 2 লাখ থেকে 2,02,074 হয়েছে সাউথ ইস্টার্ন রেলওয়ে। এবার দেখো এটা হচ্ছে ব্যাঙ্গালোরের, ব্যাঙ্গালোরটা সন্ধ্যে 6:07, এই 4 তারিখ আজকেই করেছি, ঠিক আছে। তো এটা দেখে নাও ব্যাঙ্গালোরে কত হয়েছে, ব্যাঙ্গালোরে তোমার এখনও পর্যন্ত হয়েছে 3,19,520 এখনও পর্যন্ত। এবং তার সাথে দেখো এটা হচ্ছে তোমাদের গুয়াহাটি জোন, গুয়াহাটি জোনে কখন করেছি 6:15-তে, এবং গুয়াহাটিতে তোমাদের রেজিস্ট্রেশন হচ্ছে দেখো 1,90,000। গুয়াহাটিতে কিন্তু ফর্ম ফিল আপ একটু বেশি হচ্ছে রেশিও তুলনায়, সিট এবং ফর্ম ফিল আপের রেশিও তুলনায় গুয়াহাটিতে একটু ফর্ম ফিল আপ বেশি হয়েছে। এবং তারপরে লাস্ট যেটা সেটা হচ্ছে চণ্ডীগড়, ঠিক আছে। চণ্ডীগড়ে কত, চণ্ডীগড়ে হয়েছে মানে নিউ দিল্লি নর্থার্ন রিজিয়ন যেটা সবথেকে বেশি 13,000 সিট আছে, সেখানে হয়েছে 9,14,804, ঠিক আছে। এবং আরেকটা বলে রাখি, এখনও যদি কেউ ফর্ম ফিল আপ না করো তাহলে আমি 10 তারিখে আরেকটা ভিডিও বানিয়ে দেবো। 12 তারিখে তোমাদের লাস্ট রেজিস্ট্রেশনের ডেট, তো আমি 10 তারিখে আরেকটা ভিডিও বানিয়ে দেবো এই রিজিয়নগুলো কীরকম চেঞ্জ হয়েছে। তো কেউ যদি ওয়েট করতে চাও তো ওয়েট করতে পারো, ঠিক আছে, ফর্ম ফিল আপের জন্য। এবার দেখে নাও রেশিওটা একটু দেখে নাও। প্রথম দেখো আমি বানিয়ে দিয়েছি eastern region Kolkata, total seat হচ্ছে 10,873টি। ফর্ম ফিল আপ কত হয়েছে? 5,48,118। একটা সিটের জন্য রেশিও কত? 1:51 ধরে নাও, মানে একটা সিটের জন্য 51 জন কম্পিটিশন করছে। নেক্সট দেখো হচ্ছে সাউথ ইস্টার্ন রেলওয়ে, যেটা রাঁচি বোর্ড কলকাতা যেটা, সেটা হচ্ছে 4,914টি সিট আছে এবং এখানে ফর্ম ফিল আপ কত হয়েছে? 2,02,074টি এবং এখানে রেশিও কত? 41.12, মানে 42 ধরো, 42 জন একটা সিটের জন্য কম্পিটিশন করছে। কিন্তু একটা কথা বলে রাখি, এখনই হুট করে ফর্ম ফিল আপ করবে না, আরও কিছুদিন ওয়েট করতে পারলে 10 তারিখ পর্যন্ত যদি ওয়েট করতে পারো ওয়েট করবে, কারণ এই রেশিওটা চেঞ্জ হবে। এটা মনে করো আমি যেমন বানাচ্ছি বাংলাতে, অনেক হিন্দি ইংলিশ চ্যানেল আছে তারা ডেলি বানায়, আমি তো একদিন বানালাম, তারা ডেলি বানাচ্ছে, এবার সবাই দেখছে কোথায় কীরকম চেঞ্জ হচ্ছে, ঠিক আছে। তো 10 তারিখ পর্যন্ত যদি ওয়েট করতে পারো, 10 তারিখে আমি আরেকটা বানিয়ে দেবো, তারপরে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারো। এরপর দেখো SWR Hubli Bangalore, যেটা ব্যাঙ্গালোরের টোটাল সিট কত? 7,167টি। ফর্ম ফিল আপ কত হয়েছে? 3,19,520। সেখানে রেশিও কত? ধরে নাও 45, সেখানে হচ্ছে রেশিও। নেক্সট দেখো আরও দুটো রয়েছে, যেটা হচ্ছে গুয়াহাটি। গুয়াহাটিতে টোটাল সিট কত? 2,894 সিট, খুবই কম, কিন্তু এখানে ফর্ম ফিল আপ হয়েছে 1,90,859টি। এখানে রেশিও কত? প্রায় 66 ধরে নাও। এবং লাস্ট যেটা করেছি নিউ দিল্লি চণ্ডীগড় বোর্ড যেটা, সেখানে তোমার সবথেকে বেশি সিট আছে 13,153। এখানে ফর্ম ফিল আপ হয়েছে তোমার 9,14,804 এবং এখানে তোমার রেশিও ধরে নাও 70, ঠিক আছে। এবার এখন পর্যন্ত এই কটাই তোমাদের জন্য আমি আনতে পেরেছি এবং 10 তারিখে এই বোর্ডগুলোর মধ্যেই তোমাদের আমি এনে দেবো। এবার তোমরা কমেন্ট করে জানাবে যে তোমরা কোন আরআরবিতে ফর্ম ফিল আপ করতে চাও এবং তোমরা 10 তারিখ পর্যন্ত ওয়েট করতে পারবে কি না, কারণ রেজিস্ট্রেশনের লাস্ট ডেট হচ্ছে 12 তারিখ এবং তোমাদের ফুল ফর্ম ফিল আপের লাস্ট ডেট যত সম্ভব আরও 10-15 দিন তোমরা টাইম পেয়ে যাবে, ঠিক আছে। শুধু রেজিস্ট্রেশন করার লাস্ট ডেট হচ্ছে 12 তারিখ। তাহলে এই টোটাল ডিটেলস দিয়ে দিলাম আজকের মধ্যে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। And thank you for watching.